2022 সালের 27শে ফেব্রুয়ারি জলপাইগুড়িতে পুরভোট অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু সেই ভোটে গণতন্ত্র লুণ্ঠিত হয়েছিল বলে অভিযোগ তুলে এবছরও কালা দিবস পালন করল শহর ব্লক কংগ্রেস কমিটি। বৃহস্পতিবার থানা মোড় থেকে মিছিল বের করে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। শেষে পুরসভার সামনে গিয়ে বিক্ষোভে সামিল হন কংগ্রেসের নেতাকর্মীরা। এদিনের বিক্ষোভে তৃণমূল পরিচালিত পুর বোর্ডকে ছাপ্পা বোর্ড বলে কটাক্ষ করেন কংগ্রেস নেতৃত্ব। তারা অভিযোগ তোলেন, 2022 সালের পুর ভোটে গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল। সেই ঘটনার প্রতিবাদেই এই কালা দিবস পালন। কংগ্রেস নেতা জয়ন্তী পাল বলেন, সেদিন যেভাবে ভোট লুট হয়েছিল জলপাইগুড়িতে আমি এমন ঘটনা আগে কখনো দেখিনি। 3 বছর আগে আজকের দিনে কি হয়েছিল সেটাই শহরবাসীর সামনে তুলে ধরতে কালা দিবস পালন করা হয়েছে।
22 সালের এই আজকের দিন 27শে ফেব্রুয়ারি পৌরসভার যে ভোট ছিল, সেখানে আমরা যে নক্কারজনক ঘটনা দেখেছি, যা সাক্ষী হয়েছি, আমি ছোটবেলা থেকে রাজনীতির সঙ্গে জড়িত, কিন্তু আমি আমার জীবনে ওই ঘটনার যেদিন যা দেখলাম ওরকম কোনোদিন আগে দেখিনি। আমার 1 নম্বর ওয়ার্ডে আমি কংগ্রেসের, জাতীয় কংগ্রেসের প্রার্থী ছিলাম। মোটামুটি 11:30টার পর থেকে ওয়ার্ডে যে তাণ্ডব শুরু হলো, বহিরাগত মাস্তানদেরকে, তৃণমূলের মাস্তানদেরকে নিয়ে এসে প্রশাসনের, পুলিশ প্রশাসনের সহযোগিতায় যেভাবে ওয়ার্ডের ভোট লুট হলো প্রত্যেকটা বুথে, এবং আমি এবং আরও যারা ক্যান্ডিডেট ছিল তারা আমরা প্রতিবাদ করতে গেলে আমাদেরকে মারধর করা হয়। কিছু চিরকুট যারা তৃণমূলের প্রার্থীর পক্ষে চিরকুট ইস্যু করে সেই ভোটগুলো ছাপ্পা ভোট হয়, এবং যারা প্রিসাইডিং বা এসেছিলেন ওনারা কোনো ডকুমেন্ট ভেরিফিকেশান করলেন না, কোনো আধার, ভোটার কোনো কিছু না দেখে চিরকুটের ওপরে ভোট হয়। এবং আমার ওয়ার্ডে যে ফার্মেসি বুথ, যেটা হসপিটাল পাড়ার ওই দিকটায়, ওইখানে 3 ঘন্টা দরজা, বুথের দরজা আটকে ওইখানে ছাপ্পা ভোট পড়ে, এবং যারা ছিল ভোট দিতে গিয়েছিল তাদেরকে রিভলভার শো করা হয় এবং এত বাজেভাবে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়, মানুষজন ভোট দিতে পারেনি। তাদের 3 বছর হলো আজকে যে প্রশাসন বা পৌর বোর্ড, এটা তো পুরোপুরি মানে এটা অনৈতিকভাবে ওনারা চলছেন। এটা আমরা আজকে জলপাইগুড়িবাসীকে স্মরণ করিয়ে দিতে চাচ্ছি যে এই প্রশাসন এই বোর্ড চালানোর উপযুক্ত নয়, তারা ছাপ্পা করে জিতেছে। এটা আমরা আজকে ওই জন্য আমরা মৌনভাবে আজকে আমরা এখানে এসেছি মিছিলটা করে, এবং আমরা আমাদের জলপাইগুড়িবাসীকে এটা স্মরণ করিয়ে দেওয়ার জন্য আবার আজকে আমরা সবাই এই এক জায়গায় মিলিত হয়েছি।
জেলা কংগ্রেস সভাপতি পিনাকি সেনগুপ্ত বলেন, 2022 সালের 27শে ফেব্রুয়ারি জলপাইগুড়িতে প্রথম ছাপ্পা ভোট এবং সন্ত্রাসের ইতিহাস লেখা হয়েছিল। এই ঘটনা আদালত পর্যন্ত গড়ায়। আজকের দিনটা জলপাইগুড়ির মানুষ কোনোদিনও ভুলবে না।
আজকে 27শে ফেব্রুয়ারি, 3 বছর আগে এই জলপাইগুড়ি শহরের সাংস্কৃতিক, রাজনৈতিক, গণতান্ত্রিক ঐতিহ্যকে তৃণমূলের হারমাদ গুন্ডা বাহিনী ধূলিসাৎ করে দিয়েছিল।
আমরা সেই দিন সারা দিন ধরে দেখেছি কালো কাপড়ে মুখ ঢেকে কারোর হাতে তীরধনুক, কারোর হাতে বল্লম, কারোর কোমরে গোজা আগ্নেয়াস্ত্র, কেউ গিয়ে আমাদের প্রার্থীদের মারধর করে বার করে দিচ্ছেন, কেউ ভোটারদের উপরে অত্যাচার চালাচ্ছেন, কেউ ইভিএম মেশিন ভাঙছেন। আবার তার সাথে যুক্ত হয়েছিল তৎকালীন পুলিশ প্রশাসন এবং প্রশাসনের কর্তারাও। অথচ তারপরে আমাদের প্রার্থীরা যখন কেস করলো, পুলিশের কাছে বিষয়টিকে জানালো, এখনো পর্যন্ত কোনো মানুষ আইডেন্টিফাই হয়নি সেদিন কারা কারা এই ধরনের কাজে, নিকৃষ্টতম কাজে যুক্ত ছিলেন। এই বোর্ড ছাপ্পা বোর্ড, এই বোর্ডকে আমরা মানি না। জোর জুলুম করে দখল করেছে, এই বোর্ড ক্ষমতায় এসেছে। আজকের দিনে আমাদের শপথ, 2 বছর পর আবার নির্বাচন, একদম পরিষ্কার। আমরা যে কজন কংগ্রেস কর্মীরা এখানে উপস্থিত আছি, আপনারা সাংবাদিক বন্ধুরা আছেন, পৌরসভার গেটে দাঁড়িয়ে পিছনে বি.আর. আম্বেদকর, গণতান্ত্রিক ব্যবস্থার প্রণেতা, সংবিধান প্রণেতার সামনে দাঁড়িয়ে আপনাদের কাছে শপথ গ্রহণ করছি, জলপাইগুড়ি শহরে গণতান্ত্রিক, সাংস্কৃতিক, সামাজিক যে ব্যবস্থাপনা, সেটাকে আর ভুলণ্ঠিত হতে দেব না। বুথে বুথে কংগ্রেস কর্মীরা প্রস্তুত হচ্ছেন কিভাবে এই সন্ত্রাস রেজিস্ট করা যায়, মানুষকে সঙ্গে নিয়ে, মানুষের পাশে থেকে, সেই প্রস্তুতিতে আমরা আগামী 2 বছর থাকব।
এদিনের প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন কংগ্রেসের জেলা সভাপতি পিনাকি সেনগুপ্ত, টাউন ব্লক কংগ্রেস সভাপতি অম্লান মুন্সি, জয়ন্তী পাল সহ অন্যান্য কংগ্রেসের নেতা কর্মীরা। কংগ্রেসের দাবি, পুরো ভোটে যে অনিয়ম হয়েছিল তা এখনও জলপাইগুড়ির মানুষ ভোলেননি। তাই প্রতি বছর এই দিনটিকে তারা কালা দিবস হিসাবে পালন করবেন বলে জানিয়েছেন।